Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হলো সরস্বতী পুজো। তো দেখো আমরা একদম সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। সকালে অঞ্জলি পর্ব কিন্তু শেষ হয়ে গেছে। তো এখন আমরা মাম্মার স্কুলে যাব। স্কুল থেকে দেখি কোথাও একটা ঘুরে আসবো, কারণ আজকে সরস্বতী পুজো আবার ভ্যালেন্টাইন ডে, দুটোরই কিন্তু অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ দিয়ে আমার ইউটিউবের সকল বন্ধুদের।
ভিডিওটা বন্ধ করো।
নে বল কিছু বল, শুভ সরস্বতী পুজো বলে দে।
টাটা টাটা।
হুম দেখ না পেয়েছি। তো বন্ধুরা আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু কিন্তু করে দিও। আর যে এই বন্ধুরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।
পঁচিশ ফুট ঠাকুর দেখতে যাবো, চলো পঁচিশ ফুট ঠাকুর দেখতে যাবো।
নিত্য নতুন অনেক রকমের ভিডিও আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আশা করছি সেইগুলো দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। আর যারা আগেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে আছো, আমার পাশে আছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
বিশেষ আকর্ষণ আছে।
আর আমার বর বলেছে আজকে আমাকে পঁচিশ ফুটের ঠাকুর দেখতে নিয়ে যাবে। তো চলো, যদি যাই তোমরাও দেখতে পাবে, আর যদি না যাই তোমরাও দেখতে পাবে না। তো দেখি এখন মামার স্কুলে গিয়ে ওখানের কি অবস্থা, তারপরেই মানে ভাববো কোথায় যাবো কোথায় যাবো না। তো সেই জন্য আর কি তোমাদের আগে দিয়েই বলে দিলাম, যদি আমি যাই তোমরাও দেখবে, আর যদি আমি না যাই তোমরাও দেখতে পারবে না। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর আমি আমাদের ওই গ্রামের রাস্তাটা দিয়েই যাচ্ছি, তোমরা বুঝতেই পারছো। দেখো চারদিকে সবুজ আর সবুজ, সবুজ ছাড়া আর কিছু চোখে পড়বে না।
তো বন্ধুরা আমরা কিন্তু এখন চলে এসেছি সেই পঁচিশ ফুট বড় মা সরস্বতীকে দেখবো বলে। তোমরাও কিন্তু আমাদের আমার সাথে দেখে নাও। আর আমরা কিন্তু মামার স্কুলেও গেছিলাম, ওখানে গিয়ে শুনলাম আর কি, মানে কোনো বাচ্চা যদি গেটের ভেতরে একবার ঢুকে যায় তাকে কিন্তু দুটোর আগে বেরোতে দেওয়া হবে না। তো সেই জন্য আমরা আর কি স্কুলে এখন ঢুকিনি, কারণ দুটোর পরে বেরিয়ে আর কোনো এনার্জি থাকবে বলে আমার মনে হয় না যে কোথাও ঘুরতে যায়, তখন যেন মনে হবে ঘরেই চলে যায়। তো সেই জন্য ওর বাবাকে বললাম চলো আগে বড় ঠাকুরটা দেখ মানে দেখে আসি, তারপরে স্কুলে ঢুকবো। আর এই যে এখানে কিন্তু প্রত্যেক বছরই মা সরস্বতীর ভালোভাবে পুজো করা হয়, কিন্তু এই চমকটা এই প্রথমবারই হয়েছে, মানে পঁচিশ ফুট বড় ঠাকুর। আর একটা দাদা আমাদের খবর দিয়েছে, ওনারও মেয়ে কিন্তু মাম্মার সাথেই পড়ে, তো ও এখনও স্কুলে যায়নি, ও যাবে। আর এখন ওই সাড়ে এগারোটা বারোটা মতন বাজে, তো ও যাবে আর আমরাও ওদের সাথে বেরিয়ে স্কুলেই চলে যাব। তো দেখো খুব সুন্দর হয়েছে, মায়ের মুখটা তো একদম অপূর্ব, মানে বড় বলে যে মুখ মানে সেরকম সুন্দর হবে সেটা নয়, কিন্তু মানে সুন্দর হবে না, খুবই সুন্দর হয়েছে। তো বন্ধুরা আমরা মা সরস্বতীর দর্শন করে প্রায় ওখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম মামার স্কুলে যাব বলে, তখনই কিন্তু ওই দাদা চলে এলো ওখানে, ওনাদের বাড়ি কিন্তু একদমই পাশে। তো বললো চলো আমাদের বাড়ি থেকে একটু ঘুরে আসো, তো সেই জন্য ওনার বাড়িতেও চলে এসেছি। আর ওনাদের দেখো পাখির ব্যবসা আছে, এখানে কত রকমের পাখি আছে। আর মাম্মা তো পাখিগুলোকে দেখে খুবই খুশি হয়ে গেছে, তাদের সাথে খেলতেই শুরু করে দিয়েছে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমি মাম্মার স্কুলে এখন ঢুকে পড়েছি। আর এখানে ঢুকেই দেখো চোখে শুধু পড়ছে ছোট ছোট সরস্বতী, তাদেরকে দেখতে যে কি ভালো লাগছে কি বলবো। আর বেশিরভাগই কিন্তু সরস্বতীগুলো এখানে হলুদ রঙের শাড়ি পরে আছে। এই যে দেখো দুটো সরস্বতী কি সুন্দর হাত ধরে ধরে গল্প করতে করতে কোথায় যাচ্ছে। আর এদিকে দেখো একসাথে চার পাঁচটা সরস্বতী। তো এখানে কিন্তু মা সরস্বতীর আরতি চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে একজন টিচার কিন্তু সব বাচ্চার মাথায় সেই আরতির তাপগুলো কিন্তু দিয়ে দিচ্ছে দেখো। তো আমরাও বসে বসে আরতি দেখছি মায়ের। আর এই যে আমার একটা লাজুক বান্ধবী, মানে খুবই লজ্জাবতী। তো চলো এখন ওই দুটো কুড়ির মতন বাজে, আমরা স্কুল দিয়ে বেরিয়ে গেছি। আর এখন খুব জোরে খিদে পেয়েছে, তো দেখো আমরা বিরিয়ানি খেয়ে নিচ্ছি। আর মাম্মা এখানে নিয়েছে মোমো।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে মাম্মা এখন আইসক্রিম খাচ্ছে। কই আমাকে দিবি না? দিবি না? পড়বে, এটা পড়বে, ওটা পড়বে। না থাক, তুই খা। আর অনেকটা বেলা হয়ে গেল, দেখি এখন কোথায় যাওয়া যায়। আর ভিড় দেখো শুধু চারদিকে, যেদিকে দেখবে শুধু সরস্বতী ঘুরে বেড়াচ্ছে।
বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা প্রায় ভেবেই নিয়েছিলাম যে আমরা বাড়ি চলে যাব, কিন্তু এদিকে মাম্মা বায়না করেই যাচ্ছে আমাদের এদিকে রায়পুর বলে একটা জায়গা আছে, মানে নদীর ধার, ওখানে ঘুরতে যাবে বলে। তো আমরা ভেবেও ছিলাম তো চলো একটু ওকে ঘুরিয়ে নিয়ে আসি। আজকে দিনে ওখানে খুব বড় মেলাও বসবে আর প্রচুর ভিড় হয়, কিন্তু রাস্তাতে এত জ্যাম যে এক একটা রাস্তা পার হতে প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এরকম করে সময় লেগে যাচ্ছে। তো সেই জন্য একদমই যাওয়ার ইচ্ছাই হলো না। এখন যদি ওখানে যাই বাড়ি আসতে আসতে প্রায় ওই সাতটা বেজে যাবে। তো আমাদের এদিকে একটা কলেজ আছে, ওর পাশেই একটা বড় মাঠ আছে, ওখানেই এখন আমরা বসে পড়েছি।
তো মাঠে এসে বসতেই আমার বরের একটা বন্ধুর সাথে ওর দেখা হয়ে গেল। ওর বন্ধু আর কি ওর গার্লফ্রেন্ডকে নিয়ে আজকে ঘুরতে এসেছে। তো আমার মাম্মাও ওখানেই বসে পড়েছে। আর এই মাঠটা দুই প্রান্তে দুটো ঠাকুর হয়েছে। তো আমরা একটা ঠাকুর দেখে এসেছি আর একটা ঠাকুর দেখতে যাচ্ছি। তো মাম্মাকেও বলেছিলাম যাবি, ওর আর একদম এনার্জি নেই, কিন্তু তবুও বায়না করছে। বাচ্চারা তো জানো বায়না করেই যায় যে এখানে যাব ওখানে যাব, তো বায়না করছে, কিন্তু গায়ে কোনো এনার্জি নেই। আর আমার বরকে আমি বলছি আজকে তো ভ্যালেন্টাইন ডে, সবাই তো সবাইকে গিফট দেয়, তো তুমি আমাকে কি দেবে? আর এই দেখো মাঠে প্রচুর কিন্তু জোড়াশালিক ঘুরে বেড়াচ্ছে, আর ও বলছে খালি কি নেবে, এরম করে কিছু মনে থাকে বলো? প্রত্যেক বছর এইভাবেই ও গোলায়। তো বন্ধুরা এই মাঠের দুই প্রান্তের দুই ঠাকুরই কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে, মানে তোমরা যদি না দেখো বিশ্বাসই করবে না মানে কতটা সুন্দর হয়েছে। আর সামনে যেহেতু কলেজ, কলেজের সামনেও কিন্তু একটা বড় প্যান্ডেল করে ঠাকুর মানে উঠেছে, তো ওইটা আমাদের দেখা হয়নি। ওখানে ছেলেরা তো মানে বড় বড় বক্স চালিয়ে নাচতেই শুরু করে দিয়েছে। আর এখানে যে দুটো ঠাকুর উঠেছে সেখানেও কিন্তু দেখো বড় বড় বক্স রাখা আছে আর দুমদাম গান চলছে, মনে হচ্ছে যেন কম্পিটিশান হচ্ছে এখানে কিছু। তো আমি যদি পুরো সাউন্ডটা দিতে যেতাম না তাহলে ভিডিওর মধ্যে কপিরাইট ক্লেম পড়ে যেত, তো সেই জন্য দেখো আমি কিন্তু সাউন্ডগুলো আবার অফ করে আমি আবার ভয়েস করে তোমাদেরকে মানে বলছি মানে যা যা এখানে হচ্ছে। আর আর তোমাদের তো আমি বললাম এখানে খুব জোরে জোরে গান চলছে। আর আমার মাম্মা তো নাচ পাগল মানুষ একটা, মানে যেখানেই গান হয় সেখানেই ও নাচতে শুরু করে দেয়। তো দেখো মাঠের মধ্যিখানে গিয়ে একা একাই নাচছে, কেউ কিন্তু ওর সাথে নেই, ও নিজেই নাচতে ব্যস্ত, মানে যেখানেই গান চলুক ও নাচতে শুরু করে দেবে। তো বন্ধুরা আজকে দিনটা খুবই মজা করে কাটলো, খুব ভালো কাটলো। তো চলো এখন বাড়ি যাওয়ার পালা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দিও। এখন ওই পৌনে তিনটের মতন বাজে, আর এখান থেকে আমাদের বাড়ি যেতে ওই আধ ঘন্টা মতন লাগবে, একদম কাছাকাছি। তো বাড়ির কাছাকাছি একদম চলে এসেছি। আর বরকে বললাম চলো সবার জন্য একটা করে আইসক্রিম নিয়ে বাড়ি চলে যাই। তো আজকের মতন সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।
পেঁপে।